আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি Uttara Ganovobon Natore এ, যেটি Dighapatia Rajbari নামেও পরিচিত।
এটি পারিজাত ফুলের গাছ। রবীন্দ্রনাথ ঠাকুরের গানে আমরা পারিজাতের কেশরের কথা শুনেছি। এই যে কালো কালো বস্তুগুলো, এগুলোই পারিজাতের কেশর।
Dighapatia Rajbari বা Uttara Ganobhavan আঠারো শতকে নির্মিত দিঘাপতিয়া মহারাজার বাসস্থান।
এইখানে এখানে একটি ছোট্ট বোর্ড বসানো, বোর্ড লাগানো আছে। সেই বোর্ডে দেখুন লেখা আছে কুমার প্যালেস, সংগ্রহশালা, মেইন প্যালেস, রাজ আমলের পানির পাম্প এবং রাজ আমলের পাওয়ার হাউস, সেটা বাম দিকে, অর্থাৎ এই রাস্তা ধরে যেতে হবে।
আমরা আজকে এই পানির পাম্পটি, বিশেষ পানির পাম্পটি দেখব।
হুম, এইখানে একটি কামান আছে, ওই পাশে আরো একটি কামান রয়েছে।
সুদৃশ্য এই ভবনের সামনেই যে আবক্ষ মূর্তিটি রয়েছে সেটি দয়ারাম বাবুর, অর্থাৎ উনি এই ভবনের প্রতিষ্ঠাতা। উনি প্রথমে ছিলেন একজন কর্মচারী তার আগের রাজার, পরবর্তীতে উনি এটি তৈরি করেন এবং এই রাজপ্রাসাদ তারই অধিগ্রহণে বা তারই মালিকানায় ছিল এবং আজকের কাদিরাবাদ ক্যান্টনমেন্ট তথা দয়ারামপুর তার নামেই।
মাথার উপরে একটি বড় গম্বুজ আছে এই ভবনটির। আর এই ভবনটির চারিদিকে আমরা একটু বেষ্টন করার চেষ্টা করি। এদিকে বিশাল বড় আমের বাগান, অনেক পুরনো বড় বড় আম গাছ। এটি সত্যিই দেখার মতো, সত্যিই দেখার মতো এই আম্রকানন বা আম বাগিচা। আর এই আমবাগানের ভিতর থেকে ডান দিকের এই যে মাঠটি কত সুন্দর দেখায় দেখুন, কি চমৎকার সবুজ একটি মাঠ এবং মাঠের চারিদিকে রয়্যাল পাম ট্রি সহ অন্যান্য গাছ, এদিকে আমের বাগান এবং বহু পুরনো, কমপক্ষে শতবর্ষী তো বটে এই সমস্ত বিশাল বিশাল আম গাছ, যেটি এখন আর কোথাও দেখা যায় না। অন্তত আম গাছ আমি এত পুরনো এত বড় আর কোথাও দেখিনি।
যে গাছগুলো স্বাভাবিক গাছের মতো নেই, গাছের চেহারা দেখেই বুঝতে পারবেন আপনারা যে কি অদ্ভুত, কি সুন্দর এই আম গাছগুলো এখনো কালের সাক্ষী হয়ে টিকে আছে। কত কত কথা তাদের মনে যে আছে, কত স্মৃতি তারা ধারণ করে আছে, চিন্তাই করা যায় না। এই রাজবাড়িতে, এই রাজবাড়ি চত্বরে কত কিছুই না ঘটেছে একসময়, সেই সমস্ত কিছু স্মৃতি বহন করে চলেছে এই বড় বড় বৃদ্ধ গাছগুলো। আমি সেজন্য গাছকে ভীষণ ভালোবাসি। এই পাশে সেই লেক বা পরীক্ষা, যেটা একটু আগে আমি বলছিলাম যে এই ভবনের মানে এই মূল রাজবাড়ির চারিদিক দিয়ে এই পরীক্ষাটি রয়েছে। আমরা একটু এই যে জঙ্গলের মধ্যে দিয়ে একটু বাগানের ভিতর দিয়ে সামনে এগুলেই এই পরীক্ষাটি আবার দেখতে পারবো। দেখুন টলমলে জল, কি অসাধারণ সুন্দর লাগছে, উফ, দেখার মতো সৌন্দর্য বটে এই জায়গাটির। এখানে একটি ছোট্ট ঘাটও ছিল বলে মনে হচ্ছে। এবং এই পরীক্ষাটি চলে গেছে ওই দিক দিয়ে, ওখান দিয়ে পুরো ওই দিক দিয়ে ঘুরে পেঁচিয়ে এই পুরো রাজবাড়িটাকে পেঁচিয়ে গোল হয়ে আবার ওই গেটের কাছে যেটা দেখলাম ওই দিক দিয়ে চলে এসছে। রাজা চলে গেছে, রাজার পরে রাজার যারা প্রতিনিধি ছিল বা রাজার যারা বংশধর তারাও চলে গেছে, কিন্তু এই সুন্দর জায়গাটি রয়ে গেছে এখনো আমাদের মাঝে, আমাদের দেখার জন্য, আমাদের এই জায়গাটিকে উপলব্ধি করার জন্য। তো আমরা যখন এখানে আসি তখন শুধুমাত্র এই ভবন দেখা বা ফুলের বাগান দেখাটাই আমার কাছে মূল জিনিস হয়ে ওঠে না। আমার কাছে বরং সব থেকে বেশি যেটি ভালো লাগে সেটি হলো স্মৃতিচারণ করতে। কি ছিল এখানে, কি ঘটতো একসময়, কিভাবে এখানকার অন্দরমহলের মানুষগুলো চলাচল করত, কিভাবে এই রাজারা প্রভাব খাটাতো সাধারণ জনগণের উপরে। এবং রাজা নামেই আমরা জানি অত্যাচারী শাসক, যারা জনগণ, সাধারণ জনগণ, দরিদ্র জনগণ তথা এই এলাকার যারা কৃষক তাদের উপরে জুলুম নির্যাতন করে তারা যে কর আদায় করত, সেই করের টাকা এরা পাঠাতো ইংরেজ শাসকদেরকে, এবং ইংরেজ শাসকরা সেই টাকা নিয়ে সেই রাজস্ব থেকে দেশের উন্নয়ন তো করতোই, পাশাপাশি তারা তাদের দেশে অর্থাৎ ইংল্যান্ডেও সেগুলো পাঠাতো। তো যাই হোক, এভাবেই চলেছে দিনের পর দিন, বছরের পর বছর। আমাদের Natore এ দুটো রাজবাড়ি তো আছেই, পুঠিয়াতে আরেকটি বিশাল রাজবাড়ি আছে, সেটাও আজকে সময় পেলে যাব এবং আমরা দেখব। তো এখানে আসলে মনটা একটু উদাস হয়ে যায়। এই সময়ের কথা যদি আমরা ভাবি, আমরা যদি একটু ইতিহাসে ফিরে যাই, তাহলে সত্যি এই কথাগুলো আমাদের মনে বারবার ভেসে ওঠে। জায়গাটি নিঃসন্দেহে খুব সুন্দর, বলার অপেক্ষা রাখে না যে জায়গাটিতে হেঁটে বেড়ানোটাও কত আনন্দের। প্রচুর royal palm tree, যেটা একটু আগে বলছিলাম, এখানে রয়েছে। আর আম গাছগুলো, এগুলো সত্যি সেই সময় তারা আম ভালোবাসতো বা আম গাছকে রোপণ করেছিল, এটি ভাবলেই আশ্চর্য লাগে। আম নিঃসন্দেহে একটি সুস্বাদু ফল, এখনো আমাদের কাছে অত্যন্ত প্রিয় এবং বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ফল, এবং সেটি তখনও ছিল, এটি বোঝা যায়। স্বচ্ছ, ভীষণ স্বচ্ছ টলমলে জল, আর জলের উপরে সবুজ গাছপালা, জংলি গাছপালা, অসাধারণ।
আমারও জমিদার বাড়িতে এগুলো আছে।
এটি সম্ভবত এই জমিদার বাড়ির বিশেষ ধরনের পাম্প, যেটি ব্রিটিশ আমলের। এটির কীরকম কার্যকারিতা ছিল, কিভাবে চলতো, এটা তো এখন জানা যাবে না, কিন্তু বস্তুটি এখানে এই পুকুর ঘাটে রয়ে গেছে, এখানে দেখা যাচ্ছে। এবং এই দিক দিয়ে একটি পাইপ রয়েছে, এই দিক দিয়ে একটি পাইপ আছে, এখানে চেম্বার আছে, আর এইখানে যে পাইপ, সেই পাইপ দিয়ে এইখানে উঠতো পানিটা, উঠে তারপরে এখান থেকে সাপ্লাই হতো। তবে এটি মানুষের শক্তিতে চলতো না অন্য কোনো শক্তিতে চলতো, এটা কিন্তু বোঝা যাচ্ছে না। আমরা এই মুহূর্তে প্রবেশ করতে যাচ্ছি রানী মহল, রানীঘাট এবং একটি মিনি চিড়িয়াখানা চিড়িয়াখানা বা হৈমন্তী বৃক্ষ দেখার জন্য। এই পাশটাই মূলত রানীমহল, যেখানে স্পেশাল অর্ডার নিয়ে ঢুকতে হয়। আমরা এখন ওইদিকে ঢুকছি না, আমরা এই মেন গেট দিয়ে, এই গেট দিয়ে ভিতরে প্রবেশ করে দেখি যে এখানে কি কি রয়েছে। চমৎকার।